আসসালামু আলাইকুম। পাসওয়ার্ড ভুলে যাচ্ছেন? পাসওয়ার্ড ভুলে যাওয়ারই কথা, প্রত্যেক মানুষই পাসওয়ার্ড ভুলে যায়। ইভেন আমিও আমার যে পাসওয়ার্ডগুলো আছে অনেক সময় মনে থাকে না, তো মাঝে মাঝে পাসওয়ার্ড চেঞ্জ করি। আচ্ছা, পাসওয়ার্ড আপনি হচ্ছে কোথায় পাবেন, পাসওয়ার্ডগুলা কোথায় সংরক্ষিত থাকে তা আমরা জানবো আজকের এই ভিডিও থেকে। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। তো গুগল পাসওয়ার্ড ম্যানেজারের পাসওয়ার্ডগুলো দেখতে আপনাদের সরাসরি চলে যেতে হবে সেটিংসে। সেটিংসে যাওয়ার পর চলে আসবেন স্ক্রল করে গুগল। তো যে অ্যাকাউন্টটি আপনি দেখবেন সেই অ্যাকাউন্টের সেই অ্যাকাউন্টের হচ্ছে আপনার লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পর চলে আসবেন পাসওয়ার্ড ম্যানেজারে। পাসওয়ার্ড ম্যানেজারে আসার পর এখানে দেখবেন আপনি হচ্ছে যে যে অ্যাকাউন্টগুলো করছেন এই অ্যাকাউন্টগুলোর পাসওয়ার্ড এখানে দেওয়া আছে। তো এই অ্যাকাউন্টগুলোর উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর খুলে নেবেন। খুলে নেওয়ার পর এখানে আপনার এর আন্ডারে কোন ধরনের এই যে অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেওয়া আছে সেই পাসওয়ার্ডটা দেখতে পারবেন। এখানে আপনি হয় ক্লিক করতে পারবেন, হচ্ছে আপনি কপি করতে পারবেন, অথবা এখানে এই ভিউ আইকনে ক্লিক করলে দেখাবে। তো তো এই পর্যন্তই ছিল আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।